হ্যালো।
বলো।
হ্যালো।
বলো না।
শুনতেছো? আওয়াজ আসতেছে?
শুনতেছি, বলো।
কই তুমি?
ও, আমি বাসায় ঘুম থেকে উঠছি যে।
তোমাকে আমি কালকে রাতে থেকে কতগুলা কল দিছি, তুমি কল ধরছো আমার?
আমি বাইরে ছিলাম যে একটু, বলো না, তোমার এখানে তোমার এখানে এত কিসের আওয়াজ?
কি বাইরে ছিলাম যে মানে?
চিঁ চিঁ চিঁ।
তুমি আমার আওয়াজ বাদ দাও, তুমি বাইরে ছিলে যে, তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না?
তোমার এখানে তো চিঁ চিঁ কিসের আওয়াজ? তুমি কই?
আমার এখানে চি চিঁ আওয়াজ না, পানির আওয়াজ।
বাথরুমে?
বাথরুমে হলে ইকো হয়, অশিক্ষিত ফালতু কোথাকার। পানির আওয়াজ।
না, সকাল সকাল চেতে যাচ্ছ কেন? তুমি কই?
আমি চেততেছি না, আমি কথা স্পষ্ট শুনতেছি না যে টাঙ্গুয়ার হাওরে, আমি টাঙ্গুয়ার হাওরে।
টাঙ্গিতে? কোন টাঙ্গি? ছাদের টাঙ্গি? ছাদের উপরে?
তোর মাথার টাঙ্কিতে, বেয়াদ্দব বেটা কোথাকার, টাঙ্গুয়ার হাওর বলতেছি যে।
উমা, কি টাঙ্গুয়ার হাওর?
হ।
টাঙ্গুয়ার হাওর কখন গেলা? আমাকে তো বলো না কিছু।
হ্যাঁ, তুমি মনে হয় আমার কল ধরো, কল রিসিভ করো মনে হয়। কালকে রাতে থেকে কয়টা কল দিছি তোমাকে আমি?
তো তুমি টাঙ্গুয়ার হাওর গেছো যে, এই জন্য বলে যাবা না?
হ্যাঁ, বলে যাবো তো আমি।
কার সাথে গেছো?
আমি তো, তুমি যে চিল করতেছো ওখানে আত্মা হয়ে যাবো তো আমি বলার জন্য। ফোনটা ধরলে না বলবো, কতগুলা ফোন দিছি, কোনো আক্কল আছে, কমন সেন্স আছে?
কার সাথে গেছো? কার সাথে গেছো?
কার সাথে গেছি মানে? তুমি চিল করতে পারো, আমিও চিল করতে পারি না, বলবো না কার সাথে গেছি।
কার সাথে গেছো?
বলবো না।
একবার। কার সাথে গেছো?
কালকে এতগুলো কল দিছি, কল ধরছো বলার জন্য?
কার সাথে গেছো?
আমি তোর মতো ফালতু না, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না, আমি ফ্যামিলির সাথে আসছি।
তো ফ্যামিলির সাথে আসছো যে?
কাজিনরা মিলে কালকে প্ল্যান করছে ঘুরতে যাবে, তো আমরা চলে আসছি টাঙ্গুয়ার হাওর।
ওই তুমি বোটে, বোটে, টাঙ্গুয়ার হাওর বোটে, বোট নিয়ে ভাড়া নিয়ে এখানে?
না, আমি বোটে না, আমি গাছে গাছে, এখানের মধ্যে এক গাছ থেকে আরেক গাছে লাফাচ্ছি।
মানাবে বান্দর তো।
তুই তেল্লা চোরা।
আরে বোটে নাকি বল না।
হ্যাঁ, বোটে।
ও, গোসল করতে নামছো?
নামছি তো।
ওই পানিতে যেখানে বোট দাঁড়ায় ওখানে গোসল করছো না?
দূর বলিও না। হ্যাঁ, গোসল করছি বলতে চিপস খায় মানুষ, ঠোঙ্গা এটা ফেলে না, থইল্লা ঠোঙ্গা এগুলা ফেলে রাখে না?
হ্যাঁ।
যেভাবে ভাসে না পানির মধ্যে, আমাদেরকে বেলুন একটা, মানে লাইফ জ্যাকেট একটা পরাই দিছে, এরপর থেকে আমরাও ভাসছি যে।
তার মানে তুমি পানিতে নামছো, গোসল করছো?
হ্যাঁ, তো নামবো না পানিতে? টাঙ্গুয়ার হাওরে আসছি।
মারে, মারে, মারে।
কি?
শোন মেঘ, তুই চট্টগ্রাম আসার আগে সাতবার সোনার রূপার পানি দিয়ে গোসল করবি, সাতবার শ্যাম্পু করবি, ভালো করে গা ডলে ডলে গোসল করবি।
হ্যাঁ। তুই এত
এর আগে আমার সামনে আসবি না।
তুই এত সাত সাত লাগাইছিস কেন বিকাল বিকাল?
তুমি যেখানে নামছো, এখানে আশেপাশে অনেকগুলো বোট আছে না? ওইখানে দেখো, বোটের পেছনে একটা ছোট করে একটা টয়লেট আছে।
তো এখানে মানুষ আছে, ও টয়লেট থাকবে না? মানুষগুলো কি তোর মাথায় আসে?
টয়লেট থেকে লাদাগুলো কোথায় পড়ে? তুমি কি মনে করো টয়লেটের ভেতরে জমা হয় লাদাগুলো ডাইরেক্ট ওখানে?
না, না, টয়লেট
যেখানে গোসল করতেছো ওইখানেই পড়ে, বুঝছো? লাদার পানিতে লাদার গুতে হাক গিয়া করছো যে বেটি গোসল করছো যে।
ইস, মানুষ খান্ডাসের ঘরে খান্ডাস, ফেরত কোথাকার, এত খান্ডাস কেমনে হয়? এসব কথা বলতে তোর থেকে ঘিন লাগে না? ফালতু।
তুমি এখানে দেখো গা, যতগুলা বোট, ততগুলা বোটে অনেকগুলা মানুষ।
হ্যাঁ, তোকে বলছে শুধুমাত্র শুধু আমাদের একটা বোট আছে।
এতগুলা মানুষের গুতে গোসল করছো যে।
তোর মাথা, এখানে একটাই বোট আছে, এটা আমাদের বোট।
তো তোমরা যাও নাই, 15-20 জন যাও নাই তোমাদের ফ্যামিলির?
গেছি তো।
তো তোমাদের ফ্যামিলির সবার পাছায় কি ট্যাপ মারি রাখছে নাকি, গু পড়ে না, হাগে না?
এই বেদ্দপ, তুই মানুষের এইগুলো নিয়ে এত কথা কেন বলিস?
তুমি তোমার কাজিনদের গুতে গোসল করছো, তুমি তোমার চাচা চাচিদের গুতে গোসল করছো, তুমি তোমার দাদা দাদির গুতে গোসল করছো, তুমি তোমার 14 গোষ্ঠীর গুতে গোসল করছো যে।
তোকে বলছি তো। হ্যাঁ, আর গুগুলো তুই তো, তোর মুখটা এরকম খান্ডাস কেন?
ফেরত বেডি কোথাকার।
একটা মানুষের হাগু নিয়ে কেমনে এত ফ্যাসিনেশন থাকে? সারাদিন কেমনে হাগুর কথা বলতে থাকে?
ভাই, আমি খারাপ কিছু বলছি? তুমি বলো, তোমার ফ্যামিলির কেউ কি হাগে নাই? আমি মনে করলাম পুরো টাঙ্গুর হাওর খালি, শুধু তোমাদের ফ্যামিলি মানুষ, তোমার ফ্যামিলির মানুষ হাগে নাই।
তো ওখানে ডলফিন আছে, ওগুলা খাই ফেলছে, ডলফিন।
ডলফিন, তোর নানার দিনে ডলফিন, একটা তোর নানা, একটা তোর নানি।
ও, আর এগুলা ওই আর কি, আমার নানা নানি না। এগুলা তোর নানা নানি।
আল্লাহ কি রে, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি একটা গন্ধ আসতেছে, মোবাইলে কথা বলতেছি তোর সাথে, গন্ধ আসতেছে। ছি।
এই ফাইজলামো কম কর।
গুয়ের, পুরো শরীরে গুয়ের গন্ধ।
মোবাইল দিয়ে তোর ইয়েতে পাঠাইছে তো।